বলার আর কি ব্যাপারটা, এই ঘরগুলো কিন্তু বন্ধই থাকে, দরজাগুলো বন্ধ করে দিলে ভেতরে এসে তোমরা পক পক করবে না কি করবে সেটা তোমাদের ব্যাপার। তো তোমরা এসে যা খুশি করো, আমরা তো একটু ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এই পাশে রাস্তা বন্ধ, শ্যুট হচ্ছে বলে। আর এই জায়গাটা দেখো শুটিংয়ের জন্য এই ঘরগুলো বানানো, এখানে রান্নাঘর, এই পাশটা শ্যুট হচ্ছে। আর এই পাশ দিয়ে আমরা এলাম এই জায়গাটা দিয়ে, এদিকে আরো ঘর রয়েছে।
আমরা তো এখন নলবনের ভিতরে ঢুকেছি, ঢুকে তোমাদেরকে জায়গাটা দেখাচ্ছি। অনেক তো অ্যামিউজমেন্ট পার্ক রয়েছে। এই যে পার্কটা রয়েছে এটা কাপলদের জন্য নিরিবিলিতে বসার জন্য একদম পারফেক্ট জায়গা। আর এখানে বসবে, বসে একটু পক পক আওয়াজ হবে, তাহলেই না মজা। আর এইখানটা দেখো, ওই দূরেও অনেক ঘর রয়েছে। আমরা এখন এই ঝিলের এই পাশটা দিয়ে আমরা যাব। এই সাইডটা দেখো খুবই, এই দেখো দেখতে পাচ্ছ এই জায়গাটা দেখো কত সুন্দর, এখানেও একটা বসার ভালো জায়গা রয়েছে। তোমরা এখানে এসেও বসতে পারো। এই যে দেখতে পাচ্ছ এখানে এসে বসার জায়গা, এখানে খুব সুন্দর একটা বসার। Hello guys, welcome back to my channel. আজকে এসেছি অনেকদিন পরে আরেকটা মজাদার কাপল ফ্রেন্ডলি পার্কের ভিডিও। এটা হচ্ছে নলবন টু, বাট এখন আমরা সেখানে যাচ্ছি আমার বাড়ি থেকে। জাস্ট তোমাদেরকে দেখালাম, কারণ ওখানকার লুকসটা ঠিক এরকম টাইপেরই হতে চলেছে কিছুটা। তো চলো দেখা যাক কি হয়। আমরা এখন আস্তে আস্তে জার্নি শুরু করছি। তো দেখো শুধু কিরকম হয় পার্কটা সেটা তোমাদেরকে বলছি, দেখতে থাকো। তো আমরা তো এখন যাচ্ছি যে পার্কটাতে, পার্কটার নাম হচ্ছে নলবন, মানে কলকাতার সেই নলবন না, নলবন টু। তো সেখানে আমি যাচ্ছি, তোমাদেরকে আমি ম্যাপের লোকেশনও দিয়ে দেবো। তো যাই জায়গাটা কিরকম সেটা তোমাদেরকে দেখাই। আজকে ওয়েদারটা মোটামুটি, তাই আজকে আমি গাড়ি নিয়ে বেরোলাম। চলো এই এখন আমরা এখন এখান দিয়ে যাচ্ছি, আর মাত্র মনে হয় দশ বারো কিলোমিটার পরে আমরা চলে যাব। তো তোমাদেরকে একটু সামনের লুকটা দেখাচ্ছি।
A few moments later.
আমরা তো এখন নলবনের সামনে, এই যে রাস্তা দেখতে পাচ্ছ বাসন্তী হাইওয়ে থেকে এই রাস্তাটা দিয়ে এলাম, এই হচ্ছে সামনে নলবন। আর আমি এখানে আমার এই আমার গাড়ি রয়েছে, আর এই হচ্ছে নলবনের জায়গাটা তোমাদেরকে আমি দেখিয়ে নিচ্ছি। আর এই পাশে সব যেহেতু শুটিং স্পট, তো অনেকে এখানে শ্যুট করতে আসছে। আর জায়গাটা একটু দেখো, আমি তোমাদেরকে পুরো ডিটেলস দেখিয়ে দিচ্ছি এখানে। তো আমরা এখন এই দিকটায় আসছি।
আর আমরা তো এখন চলে এসেছি নলবন। এই দেখতে পাচ্ছ আমার সামনে নলবনের গেট। এই গেট দিয়ে ঢুকে এইখানেই শুটিং হচ্ছে। আর এখানেই কিন্তু পিকনিক স্পট, কাপলদের জন্য একদম পারফেক্ট জায়গা ঘুরে যাওয়ার জন্য। কলকাতার খুব কাছাকাছি, কলকাতা থেকে হার্ডলি আসতে হয়তো আধ ঘন্টা লাগবে এখানে বাসন্তী হাইওয়ের উপরে। তো তোমাদেরকে আমি ম্যাপ দিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। আরও অনেক কিছু দেখাচ্ছি। এখন আমরা আস্তে আস্তে ভেতর দিকে যাবো, একবার ভেতর দিকে গিয়ে তোমাদেরকে জায়গাটা দেখাবো, জায়গাটা একটু দেখাবো তোমাকে। জায়গাটা দেখো একটু ভেতরে, দেখতে পাচ্ছ? তো গাইজ অবশেষে আমরা চলে এলাম বাসন্তী হাইওয়ের পাশে নলবন টু। তো নলবন টুতে কি আছে জায়গাটা তোমাদের দেখাবো। কাপালদের জন্য একদম ঘোরার জন্য পারফেক্ট জায়গা, এখানে সবাই আসতে পারো। এখানে কিন্তু কোনো মানে প্রবেশ মূল্য নেই। এখানে পিকনিক স্পট প্লাস তুমি তোমার জীবনসঙ্গী বলো আর প্রেমিক বলো, প্রিয় মানুষ বলো, তাদেরকে নিয়ে এসে এখানে নিরিবিলিতে ঘুরে যেতে পারো এবং কিছু সময় এক্সপেন্ড করতে পারো। তো সেই জন্য সেই জায়গাটায় আমরা এলাম। এইখানে শুটিং হয়, তো শুটিংয়ের গাড়ি ছিল, তোমাদেরকে সামনের জায়গাগুলোও দেখাবো। তার আগে আমরা কিন্তু এখন এই পাশটা একটু ঘুরছি, ঘুরে ঘুরে আমরা একটু দেখাচ্ছি তোমাদেরকে কি জায়গা আছে, একটু জায়গাটা দেখো, দেখতে পাচ্ছ জায়গাটা কত সুন্দর।
জায়গাটা দেখা রয়েছে।
আর এখানে কিছু কুঁড়ে ঘর রয়েছে, এগুলোতে শ্যুট করা হয় এবং এখানে তোমরা পার্সোনাল মোমেন্টও স্পেন্ড করতে পারো এই ঘরগুলো, দেখতে পাচ্ছ। আর এই দেখো ঝিল, ঝিল পাড়ের এই পাশটা কি সুন্দর জায়গা। তার মধ্যে এই পাশের লুকটা, আমরা তো ঢুকে পড়েছি নলবন টু। নলবন তো সত্যিই নলবন। এখানে এসে তুমি তোমার প্রেমিকের হাত ধরে বসে থাকবে বা প্রেমিকের হাত ধরে বসে থাকবে না কি ধরে বসে থাকবে তোমাদেরই ব্যাপার, তোমরাই বলতে। তার আগে তোমাদেরকে একটু জায়গাটা দেখাই। আজকের ওয়েদারটা একটুখানি মেঘলা ওয়েদার আছে, সুযোগ পেলে তোমাদেরকে একটু পাখির চোখেও দেখানোর চেষ্টা করব। তার আগে তোমাদেরকে একটু ঘুরে ঘুরে জায়গাটা দেখাচ্ছি। একদম জায়গাটা মানে দারুণ জায়গা, বুঝতেই পারছো জায়গাটা। তো আমরা তো চলে এলাম সেই জায়গায় এবং ঘুরে ঘুরে দেখাচ্ছি সেই জায়গাটা কীরকম রয়েছে। আর এখানে প্রচুর বড় বড় ইঁদুর রয়েছে।
বলেন কি?
আমরা তো চলে এলাম নলবন টু, বুঝতেই পারছো গাইজ ব্যাপারটা। এখানে কিন্তু আর মানে অনেকদিন পরে এলাম একটু পার্কে, পার্কের সেই জোশ। এখানে আসলে শুধু পক পকও করতে পারবো, অনেক কিছুই করতে পারবে। এবং এসে কলকাতার খুব কাছাকাছি, এখানে কাপল নিয়ে ঢোকো, কোনো এন্ট্রি ফি নেই। শীতকালে এখানে পিকনিক হয়, আর এখানে ছোটো ছোটো ঘর আছে শুটিংয়ের জন্য, সেগুলো তো শুটিং পারপাস হয়, তোমরা এসে তোমাদের পারপাস ইউজ করতে পারো, কেউ কিছু বলার নেই। আজকে আমরা এসেছি, এখানে হয়তো কিছু শ্যুট ফুট হচ্ছে, তো দেখা দেখা যাক কি আছে। আর তার মধ্যে এখন পক পক করার জায়গা কি আছে আমাকে অনেক কাপলরা বললো, সেগুলোই তোমাদেরকে দেখাবো। আর জায়গাটা তো বেশ ভালোই, আর এখানে ঢুকতে কোনো অসুবিধা হয় না। জায়গার পরিবেশটা একটু শুধু দেখো।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
সুন্দর পরিবেশ এই জায়গাটার। তো আমি তোমাদেরকে সেটাই ঘুরে ঘুরে দেখাচ্ছি কি আছে জায়গাটা। টয়লেট ফয়লেট সবই দেখলাম রয়েছে, যেহেতু এটা পিকনিক স্পট, শীতকালে আসে, আর তার সাথে কাপলদের ঘোরার জন্য একদম পারফেক্ট জায়গা। তো তোমাদেরকে একটু সামনেটা দেখাই, সামনের জায়গাটা একটু দেখো। এখানে কিছু ঘর বাড়ি রয়েছে, আরও কি কি রয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো, আমি পুরোটাই ঘুরে দেখাবো তোমাদেরকে, দেখতে থাকো, আসতে চলো। আর এখানে কিছু শুট ফুট হচ্ছে বুঝতে পারলাম দূরে ওদিকে, তো আমরা এখন ওইদিকেই যাচ্ছি, আর সঙ্গে থাকো। সামনে কিছু ঘর রয়েছে বসার জন্যে, আর কিছু লোকাল কয়েকজনের সাথে কথা বললাম, তারা বললো এখানে সবাই ঢুকতে পারে, কোনো প্রবলেম নেই। ওদিকে কোথায় শ্যুট হচ্ছে দেখলাম, গাড়ি ফাড়ি রয়েছে। তো আমরা এখন এই পাশটা যাচ্ছি, এক্সপ্লোর করছি কি আছে সেটা তোমাদেরকে দেখাবো একটু, জায়গাটা একটু দেখতে থাকো, দেখতে থাকো। এই দেখতে পাচ্ছি এবার ঘর শুরু হয়ে গেল বসার জায়গা। আর এখানে প্রচুর ঝোপঝাড় আছে, তোমরা এসে এখানে ঝোপঝাড় কেন অনেক কিছুই দাঁড়াতে পারো। এখানটা দেখো, ওই দূরেও অনেক ঘর রয়েছে। আমরা এখন এই ঝিলের এই পাশটা দিয়ে আমরা যাব। এই সাইডটা দেখো খুবই সুন্দর। এই জায়গাটা দেখো শুটিংয়ের জন্য এই ঘরগুলো বানানো। এখানে রান্নাঘর, এই পাশটা শ্যুট হচ্ছে। আর এই পাশ দিয়ে আমরা এলাম এই জায়গাটা দিয়ে, এদিকে আরও ঘর রয়েছে। এই ঘরগুলো শুটিং পারপাসে ইউজ হয়, আর যখন শুটিং হয় না তখন কিন্তু ফাঁকাই পড়ে থাকে এইরকম। তো সেই জায়গাগুলো তোমাদেরকে আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, তোমরা একটু দেখতে থাকো। দেখতে পাচ্ছ এই কুড়ে ঘরগুলো, এই জায়গাগুলো কিন্তু সারা বছর এরকমই পড়ে থাকে। এগুলো শুটিংয়ের শেড এবং জায়গাগুলো বন্ধই থাকে। তো তোমাদেরকে আমি একটু দেখাচ্ছি ঘুরে ঘুরে জায়গাগুলো কীরকম ঘরগুলো রয়েছে। ঘরগুলো একটু দেখাই তোমাদেরকে, বুঝতে পারবে। শুটিংয়ের জন্য রয়েছে, আর এমনি পার্সোনাল মোমেন্ট স্পেন্ড করার জন্য পারফেক্ট জায়গা। এই জায়গাগুলো শ্যুটের ইউজ হয়, আর সারা বছর কিন্তু ফাঁকাই পড়ে থাকে। এই ঘরগুলোর মধ্যে গাইস, মানে যেটা বলার আর কি ব্যাপারটা, এই ঘরগুলো কিন্তু বন্ধই থাকে। দরজাগুলো বন্ধ করে দিলে ভেতরে এসে তোমরা পক পক করবে না কি করবে সেটা তোমাদের ব্যাপার। তো তোমরা এসে যা খুশি করো, আমরা তো একটু ঘুরে ঘুরে তোমাদেরকে
बड़ा हरामी हो बेटा।
বাস কাপালদের জন্য পারফেক্ট জায়গা। আর আজকে হয়তো শুটিংয়ের লোক রয়েছে, অন্য সময় লোক থাকে না এখানে। এই যে ঘরগুলো দেখো কি সুন্দর দেখেছো ঘরগুলো, শেড বানিয়েছে। আর এই হচ্ছে সেই স্পেস, এই স্পেসের মধ্যে কিন্তু এই যে ঘরগুলো দেখছো এগুলো সব শুটিংয়ের শেড, শুটিংই হয়, বাদবাকি টাইমে পড়ে থাকে। এখানে কিন্তু নিরিবিলিতে এসে তুমি তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে গল্প করতেই পারো। আর একটা কথা গাইস, এই ঘরগুলো দেখছো, এই যে জায়গাটা দেখছো, এখানে এসে তুমি তোমার গার্লফ্রেন্ডকে একটু জড়িয়ে ধরে বলতেই পারো একটা চুমু
একখান চুমু
দিয়ে যা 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 যা। তো আমার সাথে তো রাহুল এসছে। রাহুল বলছে আমি মিস করেছি, আমার গার্লফ্রেন্ডকে যদি নিয়ে আসতাম তাহলে তো ভালোই হতো। তো সেটা এখন সে নিয়ে আসেনি, তার ব্যাপার, সে খুঁজছে কি আছে এখানে দেখার জন্যে। আর আমি তোমাদেরকে জায়গাটা একটু দেখাচ্ছি, চেষ্টা করব একটু পাখির চোখেও দেখানোর জন্যে। তো আমি জায়গাটা ঘুরে ঘুরে দেখাচ্ছি আর কি কি আছে এখানে। জায়গাটা তো বিরাট বড় এরিয়া, তো আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, এখন যাচ্ছি। তো এখন একটু রোদ উঠেছে, যার জন্য একটু আমাদের ভিডিও করতে সুবিধা হচ্ছে। আর ওই কোণের দিকটা একটু দেখাতাম, কিন্তু ওদিকে যেহেতু শ্যুট হচ্ছে আমরা ওইদিকে গেলাম না। আর আমরা এখন এই পাশটায় যাচ্ছি আস্তে আস্তে, এসে তোমাদেরকে এই পাশে যাচ্ছি। আরও জায়গা আছে গাইজ, পুরো একদম নিরিবিলি, আর কি বলবো, জায়গাটা দেখো একবার, দেখার মতো। আর এখানে এসে মানে বলার মতো নেই, এমন একটা
ওয়াও, চারিদিকে দেখছো কিরম ওয়াও না? Wow, awesome, awesome. এরাই তো দেশের সম্পদ, এরা দেশের হোয়াইট গোল্ড, বুঝছ?
কি গোল্ড?
হোয়াইট গোল্ড সোনার তো আর একটু দামি, সাদা সোনা। আরে কষ্ট লাগতাছে রে, এক বুকে না না লোক নাই।
এই জায়গায় এসে গাইস কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। এটা কিন্তু নলবন, নলবন মানে আবার কলকাতার নলবন নয়, কলকাতার মধ্যে এটা নলবন টু। এটা একটা মৎস্যজীবী সমবায় আছে, তারা এখানে শ্যুট ফুট করতে দেয় এবং পিকনিক স্পট। দেখো বসার জায়গাগুলো ভেঙে গেছে, এখানে কিন্তু কাপলরা এসে বসে তাদের পার্সোনাল মোমেন্ট স্পেন্ড করতে পারো, একটু হালকা একদিনের জন্য ছোট্ট পিকনিক ঘুরে যেতে পারো। আরও জায়গা দেখাচ্ছি, এখনও শেষ হয়নি, দেখতে থাকো, সামনের দিকে দেখো জায়গাটা। এখানে তো মাছের ভেড়ি রয়েছে, প্লাস বসার জন্য যে জায়গা, এই যে জঙ্গল দেখতে পাচ্ছ গাইস, জঙ্গলেই তো সবাই মঙ্গল করতে আসে। আর এই জঙ্গলের মধ্যে এসে পক পক করবে না কি করবে সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। তো তোমাদেরকে আমি পুরো জায়গাটাই একটু ঘুরে
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
দেখছো জায়গাটা একদম মারাত্মক জায়গা। এখানে আজকে কাপলরা নেই, শুধু শুটিংয়ের জন্য অনেকে আসেনি, তো শ্যুট হচ্ছে শ্যুটের জায়গায়, আমরা আমাদের জায়গায় রয়েছি। আমরা একটু ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি জায়গাটা। নলবন মানে সত্যি একবারে নলবন, জায়গাটা দেখার মতো। সত্যি কথা বলতে জায়গাটা একদম দেখার মতো। এখন নলবনের ভিতরে ঢুকেছি, ঢুকে তোমাদেরকে জায়গাটা দেখাচ্ছি। অনেক তো অ্যামিউজমেন্ট পার্ক রয়েছে, এই যে পার্কটা রয়েছে এটা কাপলদের জন্য নিরিবিলিতে বসার জন্য একদম পারফেক্ট জায়গা। আর
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
বসে একটু পক পক আওয়াজ হবে তাহলেই না মজা। কাপলরা এসে নিরিবিলিতে ঘুরে যাও, জায়গাটা খুবই সুন্দর জায়গা। আর জায়গাটা সত্যি কথা বলতে কাপলদের জন্য একদম নিরিবিলি একদম পারফেক্ট জায়গা। এবং জায়গার ভিউটা এত সুন্দর লাগছে আমাদের। আমি তো ঝিলের পাশ দিয়ে ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি, আরও কিছু সামনের জিনিস তোমাদেরকে দেখাবো। তার আগে আমরা যেহেতু ভিতরে এলাম, বাইরে শুটিং হচ্ছে বলে আমরা এই সাইডটায় চলে এলাম। আমি তোমাদেরকে সাইডটা পুরো ঘুরে ঘুরে দেখাচ্ছি, তোমরা শুধু দেখতে থাকো সাইডে কতটা যাওয়া যায়। তারপরে আমরা ওইদিকে যাব, মেন গেটের সামনে যাব। মেন গেটে এখানে এখানটার ম্যাপটা একটু গন্ডগোলে, কারণ আমাদেরকে একটা অন্য জায়গায় নিয়ে গেছিলাম ম্যাপ।
তারপরে আমি এই জায়গাটা এলাম। এই জায়গাটা দেখতে পাচ্ছ, পারফেক্ট, একদম জঙ্গলে মঙ্গল জায়গা। এখানে ঝিলটা দেখো আর এই সাইডের স্পটটা দেখো। তোমাদেরকে আমি সাইডের স্পটটা দেখাচ্ছি একটু। এরপরে হয়তো এদিকে ডেড এন্ড হয়ে যাবে, তো যতক্ষণ ডেড এন্ড না হচ্ছে আমি ততক্ষণ এই পাশটা একটু ঘুরে দেখছি কতটা দূর যাওয়া যায় এবং সেই জায়গাটা তোমাদেরকে দেখাবো। এবং মনে হচ্ছে এখনও ডেড এন্ড হয়নি, যার জন্য আমি যাচ্ছি জায়গাটাতে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ গাইজ না, এখানটা কিন্তু একদম খুবই নিরিবিলি, শুধু গরু ছাগল কয়েকটা রয়েছে, তাছাড়া কিন্তু কিছুই আর দেখতে পাচ্ছি না। এবং কাপালদের জন্য একদম পারফেক্ট জায়গা। তো অনেকদিন তোমাদেরকে পার্কের ভিডিও দেওয়া হয়নি। এই যে ঝোপঝাড় দেখতে পাচ্ছ, এই তো বেল গাছ, হ্যাঁ, এই রকম ঝোপঝাড়ের মধ্যে দিয়ে এরকম ভেতরে যাওয়ার একটা অনুভূতিটাই আলাদা। তো কলকাতার খুব কাছাকাছি বাসন্তী হাইয়ের উপরে যেরকম একটা স্পট আছে নলবন, এখানে এসে তোমরা ঘুরে যেতে পারো, পিকনিক করতে আসতে পারো এবং তোমার প্রিয় মানুষকে নিয়ে এসে একটা পার্সোনাল মোমেন্টও এখানে স্পেন্ড করে যেতে পারো। তো চলো তোমাদেরকে আরও সামনের কিছু জায়গা আছে সেগুলো দেখিয়ে নিই তোমাদেরকে। এই সামনে কিছু ঘর ফর রয়েছে, এগুলো দেখিয়ে আমরা তারপর আস্তে আস্তে আরও কি কি আছে তোমাদেরকে দেখাবো। এই দেখো, দেখতে পাচ্ছ এই জায়গাটা দেখো কত সুন্দর, এখানেও একটা বসার ভালো জায়গা রয়েছে, তোমরা এখানে এসেও বসতে পারো। এই যে দেখতে পাচ্ছ এখানে এসে বসার জায়গা, এখানে খুব সুন্দর একটা বসার জায়গা। আর এই পাশটা আস্তে আস্তে ডেড এন্ড হয়ে যাচ্ছে, তা আমরা এখন আর যেহেতু ডেড এন্ড হয়ে যাচ্ছে জঙ্গলের মধ্যে আর এদিকটায় গেলাম না। আর এই হচ্ছে পুরো ঝিলটা নলবনের, দেখতে পাচ্ছ পুরো ঝিলটা হচ্ছে নলবনের ঝিলটা। এখানে এই ঝিলের আমরা এই বরাবর আমরা এসছি, ওই দিক দিয়েও যাওয়ার রাস্তা আছে। আমি যতটা পারবো চেষ্টা করবো তোমাদেরকে দেখানোর, সব জায়গায় তো যাওয়া সম্ভব না, ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাবো। দেখো শুধু জায়গাটা, এই জায়গাটা কাপলদের জন্য একদম পারফেক্ট জায়গা। তো চলো একটু ঘুরে নিলাম এই পাশটা। তো তোমাদের কেমন লাগলো আমাকে ভিডিওটা বলো, তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও করা, আর তোমরাই যদি ভিডিওগুলো না দেখো গাইস তাহলে তো খারাপ লাগবে, তোমরা যদি কমেন্ট না করো তাহলেই তো খারাপ লাগবে। এইগুলোতে এসে একটু গার্লফ্রেন্ডের হাত ধরে বসবে না কি ধরে বসবে সেটাই। আর এইসব জায়গায় দেখলাম দাদা বৌদিরাই বেশি আসে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তো আসছেই, এসে বসছে। এখন কে কি নিয়ে আসছে তার ব্যক্তিগত ব্যাপার গাইস।
এই যে ঘরগুলো দেখতে পাচ্ছি এখানে সব শুটিংয়ের জন্য ভাড়া দেওয়া হচ্ছে, এখানে রান্না বান্না হচ্ছে শুটিংয়ের, এখানে খাওয়া দাওয়া হচ্ছে। আর আমরা এখন এই ঝিলের পাশ দিয়ে এই যে পাশটা রয়েছে পিকনিক স্পটের মতো, এই জায়গাটা দিয়ে আমরা এখন বেরিয়ে যাব, গিয়ে আরেকবার ঢুকবো এই পাশটা দিয়ে। দেখা যাক আমরা কত দূর যেতে পারি। আমরা গেছিলাম ওই মাথা পর্যন্ত, দেখতে পাচ্ছি আমরা ওই পাশের ওই মাথা পর্যন্ত আমরা গেছিলাম। এখন আমরা এই দিকটায় যাচ্ছি আবার, দেখা যাক কি হয়।
দেখতে পাচ্ছ জায়গা গাইস, জায়গাটা এইখানে এসে তো আমার বেশ ভালোই লাগলো। যারা কাপল আছে একবার এসে ঘুরে যাও, ঘুরে গেলেই মধু বুঝতে পারবে, শুধু মধু আর মধু। তো মধুর খোঁজ পেলে তো একটু কষ্ট করে মধুর খোঁজ পাওয়া যায়, কষ্ট করবে, আসবে, ঘুরে যাবে জায়গাটা। আমি তোমাদেরকে ঘোরার জন্য এইসব জায়গাগুলো দেখাচ্ছি, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে।
কি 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 আরেকবার বলুন কি?
পাশে একটা আইল্যান্ডের মতো জায়গা, সেখানে গেলাম। আর এই পাশ দিয়ে এসে আমরা এখন মেন গেটের দিকে যাচ্ছি। এখানে শুটিংয়ের জন্য উপযুক্ত নলবনে ঢুকে ভেতরটা তোমাদেরকে দেখালাম।
আমরা তো জায়গা
এবার একটু বাইরের রাস্তাটার পাশের থেকে এই পাশটা কেমন লাগে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ এই জায়গাগুলো? হ্যাঁ, এই হচ্ছে জায়গা। আর এখানে কিন্তু ওই এই ঠিক এই পাশটাতেই শুটিং হচ্ছে। আর রাস্তার একটু সাইডটা দুপাশে দেখো, এই পাশে সূর্যমুখী ক্ষেত রয়েছে, আর এই পাশে রাস্তা বন্ধ, শ্যুট হচ্ছে বলে।
দেখতে পাচ্ছ রাস্তার।
আর এই আমরা যে ভেতরের রাস্তা দিয়ে দিয়ে এলাম, এই হচ্ছে সেই ভেতরের রাস্তা। এদিক দিয়েও একটা ঢোকার জায়গা রয়েছে, আর এপাশেও কিছু ওয়াটার বাড়ি রয়েছে। এখান দিয়েও ঢুকে পিকনিক স্পটে যখন পিকনিক হয়, পিকনিক টাইমে এইসব জায়গাগুলো দিয়েও ঢোকা যায়। আর এখানে সব তো এই ছিল আমাদের এই নলবনের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের জন্য টাটা।